সাতক্ষীরায় পরকীয়ার সম্পর্কের জেরে প্রবাসীর স্ত্রী পলায়ন, 10 লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে উধাও। channel h এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি মিহিরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত।
সাতক্ষীরা শহরের ৭ নম্বর ওয়ার্ডের ইটাগাছা গ্রামে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের বাসিন্দা প্রবাসী শওকত আলীর স্ত্রী খাদিজা খাতুন প্রায় ১০ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে একই গ্রামের হজরত আলীর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পালিয়ে গেছেন। প্রবাসী শওকত আলী জানান, দীর্ঘদিন বিদেশে থাকার কারণে তার স্ত্রী খাদিজা খাতুন হজরত আলীর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি বলেন, আমার স্ত্রী প্রায় ১০ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। আমি টাকা ফেরত চাইলে সে আমাকে জানায় কিছুদিন পর ফেরত দেবে এবং আরও বলে যে আমি বিদেশে থাকায় সে অন্যত্র বিয়ে করেছে। এই ঘটনার পর শওকত আলী গ্রামের মানুষের সহযোগিতায় পুনরায় বিয়ে করেন। তিনি বলেন, গ্রামের সবাই আমাকে সহায়তা করেছে, তাদের সহযোগিতায় আমি আরেকটি বিয়ে করেছি। এটাই আমার শেষ বিয়ে। আমার আগের সংসারে ২ ছেলে ও ১ মেয়ে রয়েছে। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
আমার ওনার সঙ্গে দেখে শুনে গ্রামের লোক বিয়ে দেয়। ছেলেটা ভালো, আমিও ভালো কি খারাপ লোক জানে গ্রামের লোক। আমার দিল ওর সঙ্গে বিয়ে সবাই থেকে দেওয়ার পরে আমি এখন সুখী শান্তিতে ঘর করতেছি।
আমরা সবাই থেকে ওর দিকে বিয়ে দিছি।
ও মহিলা সহ্য হচ্ছে না, ও আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগে। ও আমার স্বামীর সঙ্গে সংসার করতে চাই, আমি সুস্থ বিচার চাই। আমি চাই ওই মহিলা মিথ্যে কথা বললে আমার স্বামীর ফাঁসানোর চেষ্টা।
বক্তব্য এই মেয়েটা যেন সকাতের সাথে ঘর সংসার করতে পারে, আর ওই মহিলার জন্য নিত মতো স্বাস্থ্য হয় সেই সকাতের প্রথম স্ত্রী। এইবার ওই সকাত বিদেশ যাওয়ার পরে এই খাদিজাও হাতালির সাথে সম্পর্ক করি শওকাতের বিদেশ যাওয়ার টাকা সব ওই হাতালি খাবাই। এইবার সকাত বলতে আমি যদি বিয়ে করি তো তাই এই মেয়ের উপায় কি হবে? এই বলার পরে ওই সকাতের বিশাল বড় বড় কোথা পাবা জুতো দেশ, যদি মহিলা যদি পুরুষের মুখে জুতো মারতে পারে তাহলে সে পুরুষ তখন দাঁড়ায় থাকতে পারে দুটো। আমরা সবাই গ্রামের লোক একই যে ওই সকাতের দুনিয়ায় কেউ নেই। ধরো মা বাপ নেই, মা বাপের ধুতি পর্যন্ত বিছে নিয়ে ওই খাদিজার খাবাই, ঘর বাড়ি গুণ বিছি কিনে সব খাবাই। এবার এই মেয়েটার সাথে বিয়ে দিছে, এখন ওরা আবার হিংসা হইতেছে, হাতালির কাছে ছাড়াই আবার এই সকাতের সাথে বিয়ে করে। দেখতে হয়েছে আমার স্বামীর রাস্তায় ধুরি মেরিছে, মাথায় কোপ মেরিছে, কানে কোপ মেরিছে। গ্রামের লোক নিয়ে সদর হাসপাতালে ভর্তি করে তাই ওই হায়াত আলীর নামে কেস করা হল। হওয়ার পরে হায়াত আলী ওয়ারেন্ট ছিল, ও ধরতে পারিনি। এই রবিবারে কয় তারিখ ছিল, ওই তারিখে ও নিজে জামিন ধরতে গেল। জামিন ধরতে গিয়ে ওর বেল কেটে দিয়েছে, ও হলো এখন ও হাজতে।
দিল বলি কি যে আমি 3 মাস পরে তোমার সাথে বিয়ে করবো, তুমি এখন বিয়ে শাদী করি না, আমি ওইখান থেকে এসে তোমার সাথে আবার বিয়ে করবো। কিন্তু সকাল তার আগে এই মহিলার বিয়ে করেছে। বিয়ে করার পরে এবার ওই মহিলা আমার ভাই যেদিন হাজতে গেছে সেদিনকে সাকাতে ধরিছে যে তোমার আমার নিতে হবে। আর সাকাত বলিছে আমি নেবো টোবো না। এবার ধরো ওর জামার কলার টলার ধরিছে, বিটা সন্তান সে সহ্য করতে পারেনি, সে মারধর করেছে।
আর বউ, আমার বউ আছে, সব আছে।
রাত্রি বলিছে যে আমার নিতে হবে। আমি বললাম না, এই বিষয় সম্ভব না। কোন জায়গায় অন্য কার সাথে মারামারি করি তার জন্য গেছে।
না,
পরের দিন সকালবেলা আমার বলতেছে, রাত্রি বলিছে, রাত্রি বলি আইসি বললাম যে টাকা পয়সা কই? টাকা পয়সা বললো যে একটা টাইম নেবে, যে টাইমে দিয়ে দেবো। সেই টাইমের আগে ডিভোর্স করি অন্য লোকের সাথে বিয়ে শাদী করেছি।
সাবেক স্ত্রীর নাম কি?
সাবেক স্ত্রীর নাম হলো খাদিজা খাতুন।
হ্যাঁ, আর একজনের সাথে যার সাথে সম্পর্ক করে বিয়ে করছে তার নাম কি?
তার নাম হজরত আলী।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই তো পাশে,
এই জায়গায় তারও দুটো বাচ্চা আছে,
এটা কোন?
এটা খড়িবিলা।
এরও দুটো বাচ্চা।